আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিনের পক্ষে পাঁচ পরমাণু শক্তিধর দেশ, আলহামদুলিল্লাহ। ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন টু অ্যাবলিশ নিউক্লিয়ার ওয়েপন্সের আইসিএএনডব্লিউ তালিকা অনুযায়ী বিশ্বে নয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলো হলো রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, Israel ও নর্থ কোরিয়া। এই তালিকায় থাকা দেশগুলোর ভিতর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে, পাঁচ হাজার নয়শো সাতানব্বইটি। এর পরের অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির কাছে রয়েছে পাঁচ হাজার চারশো আঠাশটি পারমাণবিক অস্ত্র। এই দুই দেশের কাছে আইসিএএনডব্লিউর তথ্য অনুযায়ী পৃথিবীর নব্বই শতাংশই পারমাণবিক অস্ত্র রয়েছে এ দুটি দেশে। আইসিএএনডব্লিউ জানায়, একটি নিউক্লিয়ার ওয়ারহেড দিয়ে লাখ লাখ মানুষকে হত্যা করা সম্ভব। এর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রতিক্রিয়াও রয়েছে। যদি নিউ ইয়র্ক শহরে একটি নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে তাহলে পাঁচ লাখ তিরাশি হাজার একশো ষাট জন মানুষের প্রাণহানি ঘটতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এই নয়টি পারমাণবিক অস্ত্রসম্পন্ন দেশের কাছে একত্রে তেরো হাজার পারমাণবিক অস্ত্র রয়েছে। এগুলো হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও অনেক গুণ ক্ষতিকর। সম্প্রতি Israel সংঘাত যুদ্ধে রূপ নেওয়ার পর পাঁচটি পরমাণু অস্ত্রসম্পন্ন দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে। এই দেশগুলো হলো রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া।